শাকিব-সন্তান জয়কে এবার সালাম দিলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, সুপারস্টার Shakib khan এর সঙ্গে ভালো একটা সম্পর্ক ছিল শবনম Bubly র, কিন্তু বেশ কিছুদিন ধরে সন্তানের কারণে শাকিব ও শবনম Bubly র মধ্যে সম্পর্ক নেই একথাটা সকলেরই জানা। কিন্তু মাঝে মধ্যে আবার শবনম Bubly কে দেখা যায় Shakib khan কে ইঙ্গিত করে অনেক মন্তব্য করতে। আবার দেখা যায় Shakib khan যে তার স্বামী, এটা প্রমাণ দেওয়ার জন্য শবনম Bubly মাঝে মধ্যে অনেক কথাই বলে থাকে। কিন্তু দেখা যায় আবার ছেলেদের সুবাদে শাকিব Bubly কে আবারও এক হতে। তেমনি এরই মধ্যে একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে Shakib khan এর basay Shakib khan বসে রয়েছে, পাশে রয়েছেন ছেলে আবরাম খান Joy, তা আবার একদম পাঞ্জাবি পরে। আর পিছন থেকে দেখা যায় শবনম ইয়াসিন Bubly, তাদের দুজনকে সালাম দিয়েছেন, হা দিয়ে সালাম দিলেন শবনম Bubly, এমনটি বোঝা যাচ্ছে এই ফটোটি দেখে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly বর্তমানে একের পর এক সিনেমায় কাজ করছেন, কেননা শবনম Bubly প্রতিনিয়ত দেখা যায় গোপনে অনেকটাই সিনেমায় কাজ করছেন, আর সেই কারণে আলোচনার কেন্দ্রবিন্দু থাকেন তিনি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।